জেলা কংগ্রেসের উদ্যোগে পাঁশকুড়ায় ত্রাণ বিতরণ। পূর্ব মেদিনীপুর জেলা কংগ্রেসের উদ্যোগে পাঁশকুড়া পৌর এলাকার বন্যা কবলিত প্রায় ছয় শতাধিক মানুষের হাতে ত্রাণ সামগ্রী হিসেবে শুকনো খাওয়ার মুড়ি, চিড়ে, বিস্কুট ও পানীয় জল তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি মানস কর মহাপাত্র, কংগ্রেস নেতা সুদর্শন মান্না, তরুণ সামন্ত, জয়ন্ত চৌধুরী, প্রদীপ চৌধুরী, শক্তিপদ বেরা, গৌরহরি মাইতি প্রমুখ।
আমরা পূর্ব মেদিনীপুর জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে পাঁশকুড়া পৌর এলাকায় বন্যার্তদের মধ্যে ত্রাণ বিলি করতে এসেছি। এর আগে আমরা চৌদ্দ পনেরো নম্বর ওয়ার্ডে ত্রাণ বিলি করে এসেছি, এখন সাত নম্বরে হচ্ছে। সাত, আট, দুই এবং পার্শ্ববর্তী ওয়ার্ডগুলো যেগুলো জলে ভেসেছে সেখানে আমরা খুব অল্প উদ্যোগ নিয়ে এসেছি। আমাদের প্রাক্তন সাংসদ লক্ষণচন্দ্র শেঠ এই ত্রাণ বিলিতে প্রচুর সহযোগিতা করেছেন। আমাদের সঙ্গে আছেন আমাদের জেলা কংগ্রেসের নেতা সুদর্শন মান্না, তরুণ সামন্ত, শেখ শফিউদ্দিন খান, গীতা সামন্ত, প্রদীপ চৌধুরী, জয়ন্ত চৌধুরী, শক্তিপদ বেরা, গৌরহরি মাইতি এবং আরও অনেকে। আমরা এরপরে আরও কোথাও কোথাও ত্রাণ বিলি করব এবং মানুষ যেভাবে এখানে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, সরকারি ত্রাণ বিলি ততটা হচ্ছে না এবং সেখানে সরকারি ত্রাণ বিলিতে দলবাজি করা হচ্ছে, লোক দেখে দেখে দেওয়া হচ্ছে। আমরা দাবি করছি যাদের ঘর সম্পূর্ণ ভেঙে গেছে তাদেরকে পাঁচ লক্ষ টাকা এবং আংশিক ক্ষতিগ্রস্ত যাদের হয়েছে তাদেরকে দু লক্ষ টাকা করে দিতে হবে।